সবচেয়ে হট গ্রাফিক্স ব্ল্যাক, অ্যাশ বা সিলভার যেটাই বলেন, black and blue, black, red and white. আরেকটি hot graphics black and red, black and grey, silver, এই গ্রাফিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা সাইজ কিন্তু আছে medium, large, XL, double XL পর্যন্ত। যারা অনেকদিন যাবত বলছিলেন যে ভাই টর্কের এই ব্ল্যাকটা কবে আসবে, চলে আসছে কিন্তু। ইভোর ব্ল্যাকটা কিন্তু প্রচুর পরিমাণে আনছে এবার, যার যত পিস লাগবে দ্রুত নিতে পারবেন। ওকে, এই হেলমেটটা কিন্তু আমি যদি কাছে এসে দেখাই, সার্টিফিকেশন দেখেন DOT এবং ISO certified, BSTI certified করা আছে। প্রত্যেকটা হেলমেটের সাথে একটি করে ব্যান্টেনা ফ্রি থাকবে। পাশাপাশি সমগ্র বাংলাদেশে, সেটা ঢাকার ভিতরে নেন ঢাকার বাইরে নেন, ডেলিভারি চার্জ অনলি 50 টাকা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসছি। রিসেন্টলি আমি একটা ভিডিও শেয়ার করেছিলাম, যে ভিডিওটা প্রচুর ভাইব হয়েছে এবং আপনাদের খুব ভালোবাসা পেয়েছিলাম। সো ওই হেলমেটটা কিন্তু মাশাআল্লাহ বেশ কয়েকবার শেষ হয়ে গেছে। এখন অনেকে নক করছেন যে ভাই আবার কবে আসবে। হ্যাঁ গাইস, ঠিক ধরেছেন, আপনাদের পছন্দের ব্র্যান্ড টর্কের ইভো মডেলটা কিন্তু আপনারা অনেকে চেয়েছিলেন। সো টর্কের ইভোর সাথে আরো কয়েকটা মডেল চলে আসছে, প্রত্যেকটা আপনারা নিতে পারবেন একদমই হাতের নাগালে প্রাইজে। কেননা সিটি রাইডের জন্য বেস্ট প্রাইজে বেস্ট হেলমেট কিন্তু আমি বলেছিলাম যে টর্কের ইভো। হ্যাঁ গাইস, সো এই হেলমেটটা আবার রিস্টক হয়েছে। সো আজকে ভিডিওতে দেখাবো কি কি আছে এবং কি কি পাচ্ছেন এই হেলমেটের সাথে। তার আগে আমি আছি কোথায়? রাইট, আমি আছি কিন্তু rubel auto তে, আর অ্যাড্রেসটা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তারপরেও সহজ শর্তে বলে দিচ্ছি, যে কোনো স্থান থেকে মিরপুর 10-এ চলে আসবেন, ফায়ার সার্ভিসের বিপরীত পাশে গলি অথবা ফলপট্টির মসজিদ গলিতে সোজা সামনে চলে আসবেন। হাতের ডান পাশে দেওয়ান প্লাজার নিচতলা 6 নম্বর দোকান rubel auto তো পাচ্ছেন। আর আমাদের নতুন শোরুম আরেকটু সামনে এসে হাতের বাঁয়ে আসলেই বড়বাড়ি মার্কেটের নিচতলায় rubel auto পেয়ে যাবেন। এটা বিশাল একটি শোরুম, অনেকগুলো ব্র্যান্ডের হেলমেট দেখে শুনে পারচেস করতে পারবেন। বাট আজকে কিন্তু আলোচনা করব টর্ক নিয়ে। সো টর্কের ফার্স্টে যে মডেলটি দেখতে পাচ্ছেন টর্কের ইভোর ব্ল্যাক। সো ব্ল্যাক লাভারদের কথা বলার বাইরে ওনারা প্রচুর ব্ল্যাক পছন্দ করে এবং ব্ল্যাক বেস্ট। ওকে, সো এখন প্রত্যেকটা মডেল কিন্তু বা প্রত্যেকটা হেলমেট কিন্তু কি করে ব্ল্যাক নিয়ে আসে প্রত্যেকটা কোম্পানি। সো এটা যেমন আপনি ম্যাট ব্ল্যাক পাচ্ছেন, এটার সাথে কিন্তু আপনারা গ্লসি ব্ল্যাকটাও পাচ্ছেন। সো এই হেলমেটটা একটু ডিটেলস না বললে কিন্তু আমার হচ্ছে না, আসেন পাশাপাশি বলে দিচ্ছি। এই হেলমেটটা কিন্তু আমি যদি কাছে এসে দেখাই, সার্টিফিকেশন দেখেন DOT এবং ISO certified, BSTI certified করা আছে এবং প্যাডিং কোয়ালিটিটা অনেক অনেক বেশি অসাম। তিনটা রিফ্লেক্টর দেওয়া আছে, যেটা নিয়ে আমি কিন্তু পূর্বে বলেছিলাম। এই রিফ্লেক্টরের কাজ হলো যখন আপনি নাইট রাইড করবেন, যদি পিছন থেকে কোনো গাড়ির আলো পড়ে, আমাদের তো হেলমেট এভাবে থাকে, আলো পড়লে এটা রিফ্লেক্ট করে, তখন তারা বুঝতে পারে কোনো বাইক রাইড করছে বাইকাররা। হ্যাঁ, ওকে, আচ্ছা, সো এটা টপ ভেন্টিলেশন আছে, নোজ ভেন্টিলেশন আছে এবং ভাইজারটাও অনেক অসাম, কফি ব্ল্যাক, খুবই সুন্দর, ভালো একটি ভিউ পাচ্ছেন। এই হেলমেটটা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও কিন্তু আছে। ওকে, আচ্ছা এখন আমি কিছু গ্রাফিক্স দেখাই, তারপর আপনাদের সাথে এটা প্রাইস সম্পর্কে আলোচনা করতেছি। প্রাইসটা আসলে বলে দিলেও চলে, বাট বলে দিচ্ছি এখনই। দেখেন ব্ল্যাকের ভিতর ব্লু, এটা কিন্তু অনেক অনেক চাহিদা আছে আপনাদের কাছে আলহামদুলিল্লাহ। তারপরে রয়েছে ব্ল্যাকের মধ্যে রেড, ঠিক আছে। সো এইটার আমি যদি একটু আপনাদেরকে ভাইজারটাকে একটু দেখাই যে ভাইজারটার ভিউটা কেমন পাবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন দেখেন, একটু কাছে যদি ক্যামেরাটা প্রবেশ করে দেখাই, অনেকটা কিন্তু ক্লিয়ার দেখা যাচ্ছে। তার মানে আপনারা দিনে এবং রাতে যখন রাইড করবেন আশা করি কোনো প্রবলেম হবে না। সো এটা কিন্তু আরো অনেকগুলো গ্রাফিক্স আছে, যেমন আপনাদের পছন্দের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বা সিলভার, এই গ্রাফিক্সটা আছে। আর টর্ক ইভোর প্রাইসটা আপনারা সবাই জানেন 3250 টাকা। সো এইটার সাথে কিছু তো অবশ্যই আছে, রাইট? কি আছে জানতে হলে একটু দেখতে থাকেন, ধৈর্য ধারণ করেন, পেয়ে যাবেন। ব্ল্যাক, রেড অ্যান্ড হোয়াইট, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে সবার পছন্দের ব্ল্যাক অ্যান্ড গ্রে সিলভার, এই গ্রাফিক্সটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো সবচেয়ে হট গ্রাফিক্স তিনটা একসাথে। ফার্স্টেই সবচেয়ে হট গ্রাফিক্স ব্ল্যাক, অ্যাশ বা সিলভার যেটাই বলেন, অনেক সুন্দর গ্রাফিক্স টর্ক ইভোর। এইটারই আবার ছোট ভাই আছে দেখেন, ব্ল্যাক অ্যান্ড ব্লু। এটা সাইজ কিন্তু আছে medium, large, XL, double XL পর্যন্ত। সো মাথা বড় ছোট টেনশন নাই, আসবেন আর নিয়ে যাবেন। আরেকটি hot graphics black and red. So Torque ইভোর price কত সবাই জানেন, 3250 টাকা। সো 3250 টাকা। এই যে যতগুলো গ্রাফিক্স দেখিয়েছি প্রত্যেকটা হেলমেটের সাথে একটি করে ব্যান্টেনা ফ্রি থাকবে। পাশাপাশি সমগ্র বাংলাদেশে, সেটা ঢাকার ভিতরে নেন ঢাকার বাইরে নেন, ডেলিভারি চার্জ অনলি 50 টাকা। সো এই সুযোগ কিন্তু আপনারা মিস করা যাবে না। পাশাপাশি পেয়ে যাচ্ছেন টর্কের আরও একটি মডেল। এই মডেলটা হলো লিজেন্ড। সো লিজেন্ডের কিন্তু ব্ল্যাক, দেখেন ইভোরও ব্ল্যাক আছে, লিজেন্ডের কিন্তু ব্ল্যাক রয়েছে। এটার প্রাইস কিন্তু কিছুটা কম, এটা পেয়ে যাচ্ছেন 2750 টাকায়। ওকে, এখন এটা কিন্তু আরও একটা গ্রাফিক্স আপনাদের কাছে জন্য রয়েছে, দেখেন আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর। এই হেলমেটটা কিন্তু ডট এবং আইএসও সার্টিফাইড করা, ঠিক আছে। জাস্ট এটা মডেলটা ভিন্ন, এটা প্রাইসটা কিন্তু একটু কম আছে 2750 টাকায়। আরেকটি গর্জিয়াস হেলমেট দেখাচ্ছি টর্কের, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখেন। আর এই হেলমেটটা কিন্তু একটা চমক আছে, সেই চমকটা হলো এই হেলমেটের সাথে কিন্তু সানভাইজার আছে গাইস। সো সানভাইজার সহ টর্কের এই মডেলটার স্পয়লারটা দেখেন পিছনে একটু ডিফারেন্ট, সামনে ডাবল ভেন্টিলেশন দেওয়া আছে, নোজ ভেন্টিলেশন দেওয়া আছে, অনেক বড়, ঠিক আছে। এটা আবার নোজ ভেন্টিলেশনটা কিন্তু আপনার ভিতর থেকে অন অফ করতে হয়, ঠিক আছে। এটা আপনারা চাইলে যেমন ওনারগুলো তো বাহির থেকে, এটা কিন্তু ভিতর সাইডে ইনসাইডে অন অফের অপশনটা দেওয়া আছে, আপনারা চাইলে অন এবং অফ করতে পারবেন, সুইচ দেওয়া আছে। ওকে, এটার আরও গ্রাফিক্স দেওয়া আছে, এই যে দেখেন ব্ল্যাক, মানে কি চাচ্ছেন, এত সুন্দর সুন্দর গ্রাফিক্স, ব্ল্যাকের ভিতর ব্লু, ব্ল্যাকের ভিতর হোয়াইট এবং লাস্ট ব্ল্যাকের ভিতর রেড। সো এটার প্রাইসটা কিন্তু অনেকটা কমে পাচ্ছেন, সানভাইজার সহ এত কমে হেলমেট কল্পনার বাইরে। এই হেলমেটটাও পাচ্ছেন 2750 টাকায়। এটার ক্ষেত্রে একটা ব্যান্টানা ফ্রি থাকবে, পাশাপাশি ডেলিভারি চার্জ থাকবে 50 টাকা। আর আপনাদের যারা অনেকদিন যাবত বলছিলেন যে ভাই টর্কের এই ব্ল্যাকটা কবে আসবে, চলে আসছে কিন্তু। এবার ব্ল্যাকটা কিন্তু প্রচুর পরিমাণে আনছে এবার, যার যত পিস লাগবে দ্রুত নিতে পারবেন। ওকে, আর সাইজটা শেষ হওয়ার আগে কি করতে হবে, দ্রুত সংগ্রহ করতে হবে। আর সংগ্রহ করার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে নাম্বার ফোন দিতে হবে, নাম্বার ফোন দিয়ে নাম অ্যাড্রেস দিলেই চলে যাবে আপনার ঠিকানায়। আর কনফার্ম করার জন্য জাস্ট 200 টাকা অ্যাডভান্স করলেই হবে। তাহলে দেরি কেন, বুঝে নিন আপনার হেলমেটটি। আর আরও এরকম কী কী নতুন আসতেছে সব কিছু দেখার জন্য bahar vlogs-এর সাথে থাকবেন আর rubel auto র পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।